নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, খুব সহজ এবং চটজলদি একটা রেসিপি। যদি কিছু বানাতে আপনাদের মন না চায় তাহলে এই সহজ রেসিপিটা অবশ্যই আপনারা চটজলদি বানিয়ে খেতে পারেন। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি এখানে মিষ্টি কুমড়ো ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি যাতে খুব সহজভাবে ভাজা যায়। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা এর মধ্যে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে আমি লবণটা কুমড়োর মধ্যে মাখিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই তেল সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নাটা খুব টেস্টি হয়। এরপর আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা ঝালটা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন, আর যারা কম খান তারা অবশ্যই কম দিতে পারেন। দেখুন, আমার লঙ্কাগুলোও ভাজা হয়ে গেল, আমি ভেজে নামিয়ে নিলাম। এরপর আমি রসুন ছাড়িয়ে রেখেছিলাম চার পাঁচটা কুয়ো, সেই কুয়োগুলো আমি ভেজে নিলাম সুন্দর করে। দেখুন, রসুনের পাঁচ ছটা মতো কুয়ো আমি ভেজে নামিয়ে নিলাম। একটু লাল লাল করে আমি রসুনের কুয়োগুলো ভেজে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও আমি কুচি করে রেখেছিলাম। মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিটাও আমি এই তেলের মধ্যে দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল লাল করে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এই রেসিপিটা অসাধারণ হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, আর বানাতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। দেখুন, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। দেখুন, এরপর আমি এই এরপর আমি দুটো কাঁচা লঙ্কা এই তেলেই ভেজে নেব। দেখুন, দুটো কাঁচা লঙ্কা আমি ভেজে নিচ্ছি। এটা আমি ডেকোরেশনের জন্য ভাজছি, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটার সঙ্গেও দিতে পারেন। দেখুন, আমি কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো যে পাতলা করে কুমড়োগুলো আমি কেটে রেখেছিলাম, মিষ্টি কুমড়োটা লবণ মাখিয়ে, সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। দেখুন, একে একে আমি সব কুমড়োর পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এগুলো একটু পোড়া পোড়া ভাব করে যদি আপনি ফ্রাই করে নেন তাহলে খেতে অবশ্যই সুন্দর লাগবে। আমি এখানে ফ্রাই করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা সেদ্ধ করেও খেতে পারেন, আর কিন্তু ফ্রাই করে খেলে খুব টেস্টি হয়। তার জন্য আমি এই কুমড়োগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে ফ্রাই করে ভর্তাটা আজকে আমি বানাচ্ছি। দেখুন, এরকম পোড়া পোড়া ভাব করে আমি দুটো পিঠ ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সহজেই ভাজা যায় আর এটা ভাজতেও বেশিক্ষণ সময় লাগে না। দেখতে পাচ্ছেন, আমার কিন্তু দু পিঠ ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো নামিয়ে নেব।
সুন্দরভাবে বলতে বলতেই দেখলেন কত সহজেই এই রেসিপিটা রেডি হয়ে যায়। এটা হাতে দু চার মিনিট সময় থাকলেই কিন্তু বানানো যায়। এরপর দেখুন আমি সবগুলো ভেজে রেখেছিলাম, সেইগুলো আমি এরপর ভর্তা বানিয়ে নেব। প্রথমে রসুনের কুয়োগুলো আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে চকটে নিচ্ছি। দেখুন এরপর আমি শুকনো লঙ্কাটাও খুব ভালোভাবে এটার সাথে চকটে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এগুলো একসঙ্গে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাখানো কিন্তু হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো। দেখতে পাচ্ছেন ভেজে রাখা মিষ্টি কুমড়োরগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপর এগুলো হাতে করে খুব ভালোভাবেই চকটে নিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়োর ভর্তা। দেখলেন কত সহজভাবেই কিন্তু রেডি হয়ে গেলো। আপনাদের হাতে যদি সময় না থাকে আর এমনি যদি টেস্টি রেসিপি খেতে চান তাহলে খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। এরপর আমি সবশেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি, তাহলে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়। আপনাদের কাছে যদি ধনেপাতা কুচি থাকে আপনারা অবশ্যই দেবেন, আর না থাকলে নাও দিতে পারেন। দেখুন আমার কিন্তু কুমড়ো ভর্তা রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।